আুল মা জজি আল্লাহ তালা আন বলেন এজা কালাল মজ্যন আ্লা আকবার আললাহ আকবার ফাকালা আহাদকুম আল্লাহ আকবার আল্লাহ আকবার ম্যন যখন বলল আল্লাহ আকবার আল্লাহ আকবার তোমাদের কোন ব্যক্তি বলল আল্লাহ আকবার আল্লাহ আকবার মজ্যন বলল আদ আল্লাহ লা লালা আসহাদা না মোম্দ আসল্লাহ তোমাদের কোন ব্যক্তি বলল আসাদল্লাহ ইলা ইল্লাল্লাহ দা মহাম্মদের সল্লাহ মজ্যন বলল হায়ালা সালা হয়ালাল ফালা তোমাদের কোন ব্যক্তি বলল লা হালালা কুয়াতা ইল্লা বিল্লাহ মজ্যন বলল আল্লাহ আকবার আল্লাহ আকবার তোমাদের কোন ব্যক্তি বলল আল্লাহ আকবার আল্লাহ আকবার মজন বলল লা লাহললাল্লা তোমাদের কোন ব্যক্তি বলল লা লাহাইল্লা আল্লাহ মিন কালবেহ অন্তর থেকে ফদা খালার জান্না তাহলে জান্নাতে চলে গেল মেন কালবেহি আমি আপনাকে বারবার ওই কথাটাই বোঝাতে চাচ্ছি যে আপনি বললেন মহাজ্জেনের সাথে কিন্তু আগের অংশটা হচ্ছে ইমান ইমান সহকারে যদি মহাজ্জেনের উত্তর দিয়ে থাকেন জান্নাত হবে এরপর আল্লাহ বলছেন সালমা তুটা তুমি চাও যা চাইবে তাই দেওয়া হবে আজানের জব দিয়েছ এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে যে বিষয়ে দোয়া করবে সেই বিষয়ে দোয়া প্রার্থনা কবুল হবে তবে একই নাম ইমান সহকারে যদি বাক্য হয় তাহলে আগে ইমান পরে আমল আমল নির্ভর করে ইমানের উপরে যখন আমল আছে ইমান নেই তখন এই কাজ হবে না ইমান বহাল থাকতে হবে তারপরে আমল হবে তাহলে আপনি সফল হতে পারবেন তাছাড়া হবে না